আজ থেকে ৫,০০০ বছর আগের কথা। পুরো ভারত জুড়ে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ চলছে। যুদ্ধে কুরু ও পাণ্ডব দুই পক্ষ অংশ নেয়। চারিদিকে বয়ে যায় রক্তের বন্যা। অবশেষে ন্যায়ের শক্তি পাণ্ডব জয়ী হয়। কুরুপক্ষের সবাই মারা যায়, শুধু দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা বেঁচে থাকে। মহাবিক্রমে যুদ্ধ করেও সে তার বন্ধু, স্বজন, বাবাকে বাঁচাতে পারেনি। সব হারিয়ে প্রতিশোধের আগুনে সে পাগল হয়ে যায়। পাণ্ডব ও পাণ্ডবদের পরামর্শদাতা ভগবান কৃষ্ণকে মারতে সে পাণ্ডব প্রসাদে ব্রহ্মাস্ত্র ছোড়ে। ব্রহ্মাস্ত্রের আঘাতে অর্জুনের পুত্র অভিমন্যুর স্ত্রীর গর্ভের সন্তান মারা যায়। খবর শুনে কৃষ্ণ ভীষণ ক্ষুব্ধ হয়। পুরো কুরুক্ষেত্রের যুদ্ধে সে কারো পক্ষ হয়ে লড়েনি, কিন্তু গর্ভের নিরীহ সন্তান হত্যা করা এই যে সব পাপের ঊর্ধ্বে মহাপাপ। তাই কৃষ্ণ আর চুপ করে বসে থাকতে পারে না। সে আসে। অশ্বত্থামা কৃষ্ণকে আক্রমণ করে। কৃষ্ণ ওকে ছুঁড়ে মারে আর অভিশাপ দিয়ে বলে, এই মহাপাপের জন্য তুমি আর মরতে পারবে না, বেঁচে থাকবে কলিযুগ পর্যন্ত। মৃত্যুর ভিক্ষা চাইবে, কিন্তু তোমার মৃত্যু হবে না। অশ্বত্থামা তার ভুল বুঝতে পারে। গর্ভে নিরীহ সন্তান মারার তার ইচ্ছা ছিল না। সে ভগবান কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে। কৃষ্ণ বলে যে তুমি আজ আমাকে মারতে চাইলে, সেই তোমাকে একদিন আমাকে রক্ষা করতে হবে, তাতেই তোমার মুক্তি হবে। সামনে কলিযুগ আসছে। এই যুগে কালী নামে এক অসুর পুরো পৃথিবীটাকে নরক বানিয়ে ফেলবে। তখন কৃষ্ণ kalki অবতার রূপে পৃথিবীতে আসবে, এই মহা অসুরের বিনাশ করবে। অশ্বত্থামা তখন অবতার kalkiকে অসুরকে মারতে সাহায্য করবে। কৃষ্ণ অশ্বত্থামার কপাল থেকে মণি খুলে নিয়ে বলে, যখন বাতাসে বিষ ছড়িয়ে পড়বে, গঙ্গার পানি শুকিয়ে যাবে এবং এই মণি তোমাকে খুঁজে নেবে, তখন বুঝবে সময় এসে গেছে।
Hello netizens, welcome to our channel Bengal Bee. যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমাদের সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগান। চলুন তবে শুরু করা যাক।
এরপর ৬,০০০ বছর কেটে যায়। সময়টা ২৮৯৮ সাল। পুরো পৃথিবীর সব শহর ধ্বংস হয়ে যায়, শুধুমাত্র কাশী নামে একটি শহর টিকে থাকে। এই শহরের মানুষজন উন্নত সব টেকনোলজি ব্যবহার করে, কিন্তু এখানে জীবন ব্যবস্থা খুবই শোচনীয়। শহরের উপর একটি বিশাল উল্টো আকারের পিরামিড কমপ্লেক্স ভেসে আছে। এই পিরামিডের ভেতরে থাকে সুপ্রিম ইয়াসকিন, কাউন্সিলর বানি ও কমান্ডার মানাস তার প্রধান সহযোগী। শহরে টাকার হিসাব করা হয় ইউনিটে। যারা ১ মিলিয়ন মানে ১০ লাখ ইউনিট দিতে পারবে তারাই পিরামিডে যাওয়ার সুযোগ পাবে। এই সুপ্রিম ইয়াসকিনই আসলে অসুর কালী।
সে 200 বছর ধরে বেঁচে আছে। যেসব মেয়েরা কাশীতে আশ্রয় নিতে আসে তাদেরকে জোর করে কমপ্লেক্সের ভেতরে একটি ল্যাবে নিয়ে যাওয়া হয়। এরপর কৃত্রিমভাবে গর্ভবতী করে তাদের শরীর থেকে এক ধরনের সিরাম সংগ্রহ করা হয়। এই সিরাম সুপ্রিম ইয়াসকিনকে জীবিত থাকতে সাহায্য করে। কৃত্রিমভাবে গর্ভবতী হওয়া কোনো মেয়েই 120 দিনের বেশি বাঁচে না। কাশী ছাড়াও পৃথিবীতে আরেকটি শহর টিকে ছিল, যার নাম শাম্বালা। তবে এটা কোথায় আছে তা শাম্বালার লোক ছাড়া কেউ বলতে পারে না। শাম্বালার লোকজন বিশ্বাস করে কৃষ্ণের অবতার আবার পৃথিবীতে আসবে। সুপ্রিম ইয়াসকিন মানে কালীকে বিনাশ করে আবার পৃথিবীতে শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। একদিন আকাশে দেখা যায় একটি নক্ষত্র দিনের বেলাতেও উজ্জ্বলভাবে জ্বলছে। শাম্বালার লোকজন এটা দেখে বুঝতে পারে কৃষ্ণের অবতার kalki জন্মানোর সময় হয়ে এসেছে। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল kalki-র জন্মদাত্রী মা কাশীতে অবস্থান করবে। শাম্বালা থেকে রুমি নামে এক লোক আসে সেই মাকে খুঁজতে। পথে তার সাথে ছেলের ছদ্মবেশে থাকা রাইয়া নামের এক কিশোরীর দেখা হয়। রুমি তাকে কমপ্লেক্স ল্যাবে নিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। এরপর কাশীতে আত্মগোপনে থাকা কয়েকজন বিদ্রোহীকে নিয়ে একটি গোপন স্থানে এক গর্ভবতী মেয়ের সাথে দেখা করে। রুমি তার সাথে থাকা অশ্বত্থামার মণি মেলে ধরে, কিন্তু মণিটা জ্বলে ওঠে না। তার মানে এই মেয়ের গর্ভে kalki নেই। কিন্তু রক্ষী বাহিনী ওদের খোঁজ পেয়ে যায়। রাইয়া ও আরেকজন বিদ্রোহী পালাতে পারলেও রুমি ও গর্ভবতী মেয়েটি ধরা পড়ে যায়। রুমি শাম্বালার লোকেশনের কথা না বলায় তাকে ও মেয়েটিকে কমান্ডার মানস জনসম্মুখে গুলি করে মেরে ফেলে। এদিকে ওই পলাতক বিদ্রোহীকে শহরের সবচেয়ে স্কিলফুল বাউন্টি হান্টার ভাইরাভা ধরে ফেলে 5000 ইউনিটের জন্য। যুদ্ধে বাবা মা হারিয়ে ভাইরাভা এক ক্যাপ্টেনের কাছে বড় হয়। ক্যাপ্টেন তাকে সব কিছু শেখায়, আদর স্নেহ যেটুকুই সে পেয়েছে তা ওই ক্যাপ্টেনের কাছেই। কিন্তু কমপ্লেক্সে যাওয়ার লোভে একদিন ক্যাপ্টেন ওকে বেচে দেয়। বুদ্ধি করে উল্টো ভাইরাভাই ক্যাপ্টেনকে বেচে দেয়। তাই কাউকেই ভাইরাভা আর বিশ্বাস করে না। তার জীবনে একটাই স্বপ্ন, 1 মিলিয়ন ইউনিট জমানো হলে সে কমপ্লেক্সে যাবে। রক্সি নামে ওর এক গার্লফ্রেন্ড আছে। ও যখন শোনে রক্সি কমপ্লেক্সের ভেতরে কাজের সুযোগ পেয়েছে, তখন রক্সিকে অনুরোধ করে ওকে সাথে নিয়ে যেতে। রক্সি ওকে 1 ঘন্টার পারমিট এনে দেয়, কিন্তু ভাইরাভা ভেতরে ঢুকে কাজ না করে পুরো কমপ্লেক্স ঘুরে বেড়াতে থাকে। ও আর রক্সি দেখে কমপ্লেক্সে সি বিচ, ফলের বাগান, রাজপ্রাসাদ থেকে শুরু করে সবই আছে। সবকিছু দেখে ওদের চোখ ধাঁধিয়ে যায়, কিন্তু ওরা বেশিক্ষণ কমপ্লেক্সে থাকতে পারে না। রক্ষীরা ধরে ওকে বের করে দেয়। ভাইরাভার কমপ্লেক্সের ভেতরে যাওয়ার ইচ্ছা আরও অনেক গুণ বেড়ে যায়। এদিকে সুপ্রিম ইয়াসকিন কমান্ডার মানসকে 120 দিনের বেশি গর্ভবতী মেয়ের গর্ভ থেকে সিরাম সংগ্রহ করে আনার আদেশ দেয়। ল্যাবে সুম 80 নামে একটি মেয়ে 150 50 দিনে গর্ভবতী হয়। ওর আসল নাম সুমতি। সে পেটে টেপ পেঁচিয়ে গর্ভাবস্থা গোপন রাখে, কিন্তু ল্যাবের এক রক্ষীর কাছে সে ধরা পড়ে যায়। পেট থেকে সিরাম সংগ্রহ করার জন্য ওকে মেশিনে তোলা হয়। হঠাৎ মেশিনে কোনো একটা সমস্যা হওয়ায় ও মেশিন থেকে নিচের টানেলে পড়ে যায়। টানেলের ভেতর লুকিয়ে থাকা একটি মেয়ে ওকে উদ্ধার করে। মেয়েটি সাম্বালার একজন গুপ্তচর। সাম্বালার কয়েকজন বিদ্রোহী সুমতিকে নিয়ে সাম্বালার দিকে রওনা হয়। সেনা ও বাউন্টি হান্টাররা ওর পিছে লাগে। অনেক বড় বাউন্টির কথা শুনে ভাইরাভাও ওদের পিছু নেয়। এদিকে রাইয়া সৈন্যদের কাছ থেকে পালাতে একটি গুহায় ঢোকে। গুহার মধ্যে অশ্বত্থামা ধ্যান করছিল। সে রাইয়ার হাতে থাকা তার কপালের মণি জ্বলতে দেখে। কৃষ্ণ বলেছিল, যখন তার মাথার মণি আবার তার কাছে ফিরে আসবে, তার প্রায়শ্চিত্ত করার সময় আসবে। অশ্বত্থামা বুঝে ফেলে অবতার kalki জন্ম নেয়ার সময় এসেছে। কালীর হাত থেকে kalkiকে রক্ষা করতে হবে। অশ্বত্থামা মণিটি আবার কপালে পড়ে ও তার হারানো শক্তি ফিরে পায়। সুমতিকে সেনারা ধরে ফেলে, কিন্তু ঠিক সেই মুহূর্তে অশ্বত্থামা গিয়ে হাজির হয় আর খুব সহজেই ওদের মেরে সুমতিকে রক্ষা করে। এর মধ্যে ভাইরাভাও সুমতিকে ধরতে আসে। ভাইরাভা ও অশ্বত্থামার মধ্যে বেশ বড় একটা মারামারি হয়, কিন্তু অশ্বত্থামার শক্তির সাথে শেষ পর্যন্ত পেরে ওঠে না। বিদ্রোহীরা সুমতি ও অশ্বত্থামাকে নিয়ে সাম্বালা পৌঁছায়। সাম্বালার এক কমান্ডার সুমতির উপর সন্দেহ প্রকাশ করে, বলে যে একটা ল্যাবের মেয়ে কিভাবে ভগবান kalkiর মা হবে, কি প্রমাণ আছে? সে ওকে সাম্বালায় আশ্রয় দিতে চায় না, কারণ ওকে আশ্রয় দিলে সুপ্রিম ইয়াসকিন সাম্বালা ধ্বংস করে দেবে। কিন্তু সাম্বালার লিডার মরিয়ম ওকে আশ্রয় দেয়। সুমতি আসার সাথে সাথে বহু বছর পর সাম্বালায় বৃষ্টি নামে। এই দেখে কারো মনে আর সন্দেহ থাকে না যে kalki অবতার তার গর্ভেই জন্ম নিচ্ছে। রাইয়া অশ্বত্থামার অতিমানবিক ক্ষমতা দেখে বলে, সেই বুঝি তার সময়ের সবচেয়ে বড় যোদ্ধা ছিল। অশ্বত্থামা বলে, না, সে অর্জুনের কাছে পরাজিত হয়েছিল। রাইয়া তখন বলে, তবে কি অর্জুন সবচেয়ে বড় যোদ্ধা ছিল? অশ্বত্থামা আবারও বলে, না, অর্জুনের চেয়েও আরও বড় একজন যোদ্ধা ছিল। সে তার সাথেই একই পক্ষ হয়ে যুদ্ধ করেছিল। অশ্বত্থামার হাতে যে ধনুকটি আছে সেটা ওই মহাবীর যোদ্ধারই অস্ত্র, কিন্তু তার মৃত্যু হওয়ার কারণে এটা একটা সাধারণ ধনুক হয়ে আছে। কাউন্সিলর বাণী কমান্ডার মানসকে একটি প্রাচীন ধনুক দেখায়। ও বলে, এই ধনুক কোনো এক প্রাচীন দেবতার, কোনো কিছুই ধনুকটিকে স্পর্শ করতে পারছে না। ও মানসকে সতর্ক করে বলে, প্রাচীন দেবতাদের শক্তি আবার ফিরে আসছে সুপ্রিম ইয়াসকিনকে ধ্বংস করতে। ওদিকে মানসের কাছে সেনারা বিচার দেয় যে ভাইরাভার কারণেই তারা সুমতিকে ধরতে পারেনি। এজন্য ভাইরাভাকে কমপ্লেক্স থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করে দেয়া হয়। ভাইরাভা হতাশ হয়ে বাড়ি ফেরে। সে তার বাসায় থাকা সাম্বালা বন্দিকে মুক্ত করে দেয়। সাম্বালা বন্দি ভাইরাভাকে বিশ্বাস করে তাকে সাম্বালায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেয়, কিন্তু ভাইরাভা এক বিশ্বাসঘাতক। ওর প্ল্যান সুমতিকে কমান্ডার মানসের কাছে তুলে দিয়ে কমপ্লেক্সে ঢুকে যাওয়া।
সাম্বালাবন্দী সরল মনে ভাইরাভাকে নিয়ে সাম্বালা আসে, আর ভাইরাভা সাথে সাথেই ওকে অজ্ঞান করে সুমাতিকে ধরতে যায়। অশ্বত্থামার সাথে ওর আবার মারামারি হয়, কিন্তু এবারও অশ্বত্থামার কাছে সে পরাজিত হয়। যখন ভাইরাভা ও অশ্বত্থামার মারামারি চলছিল তখন কমান্ডার মানস বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে হাজির হয়। আসলে সুমতিকে রক্ষা করার সময় পথিমধ্যে একজন বাউন্টি হান্টার ওদের গাড়িতে একটি ট্র্যাকার লাগিয়ে দেয়, যার ফলশ্রুতিতে কমান্ডার মানস সাম্বালার খোঁজ পায়। সৈন্য ও সাম্বালা বাহিনীর মধ্যে বিশাল যুদ্ধ হয়। মানস সুমাথিকে আটক করলে মারিয়াম ওর সাথে যুদ্ধ করে, কিন্তু মানসের আঘাতে সে মারা যায়। ওদের মারামারির মধ্যে সুমাথি মানসের শিপ থেকে নিচে পড়ে যায়। অশ্বত্থামা লাফিয়ে এসে সুমাথির হাত ধরে, কিন্তু অশ্বত্থামার হাতও ফসকে যায়। তখন ভাইরাভা সুমাথিকে উদ্ধার করে, কিন্তু অশ্বত্থামা ভাইরাভার আগের আচরণের জন্য ওকে বিশ্বাস করে না এবং আঘাত করে। ভাইরাভা জ্ঞান হারায়। হঠাৎ মানস অশ্বত্থামাকে বন্দি করে ফেলে। সুমাথিকে আবার শিপে নিয়ে আসে। এবার আর ওকে আটকানোর কেউ নেই। অশ্বত্থামাও বন্দী হয়ে আছে। সবাই আশা হারিয়ে ফেলে। হঠাৎ দেখা যায় অশ্বত্থামার ধনুকটি ভৈরবার হাতে এসে পড়ে। সাথে সাথে ধনুকে বিদ্যুৎ জ্বলে ওঠে। ভৈরবা উঠে দাঁড়ায়। অশ্বত্থামা অবাক হয়ে দেখে ধনুকটিতে আবার দৈবিক শক্তি ফিরে এসেছে। এ যেন এক নতুন ভৈরবা। এক মুহূর্তের মধ্যে ভৈরবা মানসের সৈন্যবাহিনী যুদ্ধজাহাজ লণ্ডভণ্ড করে দেয়। ও খুব সহজেই মানসকে মেরে সুমতিকে উদ্ধার করে। সুমতিকে নিয়ে ফেরার সময় ভৈরবা আবার আগের রূপে ফেরে। এতক্ষণ সে যা যা করেছে কিছুই তার মনে থাকে না। সে সুমতিকে তার শিপে নিয়ে পালিয়ে যায়। অশ্বত্থামা বাধা দিতে চেষ্টা করলেও পারে না, কিন্তু তাকে আর অতটা চিন্তিত মনে হয় না, কারণ ভাইরাবার উপরে যে ভর করেছিল সে আর কেউ নয়, অশ্বত্থামার বন্ধু ওই মহাবীর কর্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধে সে অসামান্য বীরত্বের সাথে যুদ্ধ করে। তার বীরত্ব এমনকি মহাবীর অর্জুনকেও ছাড়িয়ে যায়। কিন্তু পরশুরাম তাকে অভিশাপ দিয়েছিল যে মৃত্যুর আগে তার অস্ত্র আর কাজ করবে না, তাই তাকে মেরে ফেলা সম্ভব হয়েছিল। অর্জুন ও কর্ণ দুজনেই মহাভারতের সবচেয়ে বীর যোদ্ধা ছিলেন। তারা দুজনেই দেবতার সন্তান। অর্জুন ছিলেন দেবরাজ ইন্দ্রের পুত্র ও কর্ণ ছিল সূর্যের পুত্র। তবে দুইজনের শক্তি প্রায় সমান সমান হলেও ভগবান কৃষ্ণের মতে কর্ণই ছিলেন সবচেয়ে শক্তিশালী। অর্জুনের সাথে যখন কর্ণ যুদ্ধ করছিল তখন অর্জুন গর্ব করে বলেছিল, দেখেছ কৃষ্ণ, ওর অস্ত্রের আঘাতে আমার রথ মাত্র 2 পা পিছিয়েছে, আর আমার আঘাতে ওর রথ 10 পা পিছিয়েছে। তখন কৃষ্ণ বলে, তোমার রথের পতাকা স্বয়ং হনুমান রক্ষা করছে, আর তোমার রথের উপর আমি বসে আছি। আমি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করছি। এত কিছুর পরও কর্ণ তোমার রথকে 2 পা পিছিয়ে ফেলতে সক্ষম হয়েছে। তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে সূর্য দেবতার সন্তান। সূর্যের তেজ তার চোখে আর হাতে তার বিজয় ধনু। সে কোনো সাধারণ কেউ নয়। এদিকে কাউন্সিলর বাণী ইয়াসকিনকে একটি সিরাম দেয়।
এটা সুমতির শরীর থেকে নেয়া সিরাম। মেশিন নষ্ট হওয়ার আগে অল্প একটু সিরাম সংগ্রহ হয়েছিল। ইয়াসকিন সিরামটা নেয়ার সাথে সাথে অনেকগুলো হাতযুক্ত এক অতিমানবে রূপান্তরিত হয়। তারপর বাণী যে ধনুকটি খুঁজে পেয়েছিল সেই ধনুকটি খুব সহজেই উপরে উঁচিয়ে ধরে। এর আগ পর্যন্ত বাণী বা কোনো যন্ত্র ধনুকটিকে স্পর্শ করতে পারছিল না। এই ধনুকটি আসলে অর্জুনের ধনুক, গান্ডীব। ইয়াসকিন বাণীকে বলে এবার সে নিজেই যাবে সুমতিকে ধরে আনতে।
Thank you guys for watching this video. যদি ভিডিও শেষ পর্যন্ত এসে থাকেন, then please subscribe and press the bell icon for every update. Till then, happy movie buzzing.